আমরা এই প্রশ্ন দিয়েই আমাদের প্রশ্নোত্তর পর্ব শেষ করছি। আমি একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী। গায়ের রেটে নগদে বিক্রি করলে গায়ের রেটে আমরা মানে ফ্রিজ বিক্রি করি, কিন্তু যদি এটা মানে সময় বেশি নেওয়া হয়, দশ মাস কিস্তিতে যদি প্রদান করে তাহলে বেশি মূল্য নেই, এটা কি সুদ হবে?
বাকিতে ক্রয় বিক্রয় জায়েজ, উভয় সম্মতি, উভয়ের সম্মতি থাকলে। বাকিতে ক্রয় বিক্রয় জায়েজ উভয়ের সম্মতি থাকলে। তাতে বোখারি মুসলিমের একটা হাদিস পেশ করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কিস্তিতে এক মহিলাকে ছাড় নিয়েছিলেন, দাসী থেকে মুক্ত করে নিয়েছিলেন, সে হাদিস। তবে যদি জুলুম হয় তাহলে যে করছে সে গুনাহগার হবে। উভয়ের সম্মতিতে বাকিতে টাকা পয়সা কম বেশ করতে পারে, যায়। চলো,
মহিলারা কবর জিয়ারত করতে পারবে কি না?
মহিলারা কবর জিয়ারত করতে পারবে, তবে সেখানে হাউমাউ করে কান্নাকাটি করা হবে না, যেতে পারে।
মহিলারা জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারবে কিনা?
মহিলারা জানাজায় অংশগ্রহণ করতে পারে, তবে জরুরি নয়, যার কারণে আমাদের দেশে যায় না। মহিলারা অংশগ্রহণ করতে পারে হাদিস সহিত, তবে জরুরি নয়। যদি মসজিদ এরকম জায়গা তো হয়, তারা থাকলে তারা অংশগ্রহণ করবে। হজ করতে গিয়ে দেখেছেন মসজিদে নববীতে আর কাবা ঘরে সবসময় মহিলারা জানাজায় থাকছে। চলো,
মসজিদে সালাম ফেরানোর পরে ভিক্ষুক কিংবা কোনো আদায়কারী এসে আদায়ের ঘোষণা দেয়, এ ধরনের ঘোষণা দেওয়া যাবে কিনা?
টাকা পয়সা দানের জন্য মসজিদে ঘোষণা দেওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিছু এমন মানুষ আসলো যারা ক্ষুধার্ত ছিল, তিনি সলা আজান দিতে বললেন, একামাত দিতে বললেন, সলাত আদায় করলেন, তারপরে বললেন যে তোমাদের কাছে যা কিছু আছে তা নিয়ে আসো। এ হলো অবস্থা। মসজিদের সলাতের পরে জুমা চলাকালীন কোটা ছাড়া যাবে না, খুতবা চলাকালীন সলাতের পরে হতে হবে দানের কথা। ঠিক ঘরের ছয় সে ঘরের সূরা বাকারার শেষ দুই আয়াত বা সূরা বাকারা পড়তে হবে। আশা করা যায় ধীরে ধীরে চলে যাবে। চলো,
ইসলাম ধর্মের অনুসারী ব্যতীত অন্য ধর্মের লোকেরা জান্নাতে যাবে কি?
ইসলাম ধর্মের অনুসারী ব্যতীত অন্য কোনো ধর্ম মেনে কেউ জান্নাতে যাবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেনি যারা, জান্নাতে যাবে না তারা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সঠিক আকীদায় মানেনি তারাও যাবে না, যেমন কাদিয়ানি, যেমন শিয়া। যেমন